আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি বিফ বিরিয়ানির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি আড়াই কেজি পরিমাণ বিফ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি এবং চার টেবিল পরিমাণ এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের পেস্ট এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি চার টেবিল পরিমাণ চার টেবিল চামচ পরিমাণ এবং আদার পেস্টও দিয়ে দিচ্ছি। চার টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ। দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি। তো এখানে এরপর আমি যেটি করব, এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা মিষ্টি দইও ব্যবহার করতে পারবেন, কিন্তু টক দই ব্যবহার করলে একটু চিনি ব্যবহার করা লাগে। তো আমি চিনিটা দিইনি, কারণ পেঁয়াজ বেশি করে দেওয়াতে এখান থেকে একটু মিষ্টিটা ব্যালেন্স হয়ে গেছে। এবার আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা পুরো প্যাকেটটাই মিশিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। এখন আমি সব উপকরণ একসাথে বিফের সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এভাবে আমি একটি চামচের সাহায্যে মিশিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে এক ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমার ম্যারিনেট প্রায় হয়ে গেছে। এক ঘন্টা হওয়ার পরে আমি চুলায় প্রেশার কুকার বসিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে আমি সাদা তেল দিয়ে দিয়েছি এবং একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি প্রেশার কুকারে ছয়টি সিটি উঠলেই বুঝে নিয়েছিলাম মাংস হয়ে গেছে। এখন আমার মাংস পুরোপুরি হয়ে গেল। এবার আমি একটি বড় পাতিলে সাদা তেল এবং ঘি দিয়ে দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। বাদামি কালার হয়ে গেলে এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। তো এখন আমি যেটি করছি, এক টেবিল চামচ পরিমাণ করে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। এবার সব উপকরণ একসাথে আমি ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে জিরাও দিয়ে দিয়েছিলাম। মশলাগুলো ভালোভাবে ভেজে নিলেই পোলাও যে করব আমি, পোলাওয়ের টেস্টটা অনেকটা বেড়ে যাবে, টোটাল বিরিয়ানির টেস্টটাও বেড়ে যাবে। তো এখন আমি অনেক ভালোভাবে ভাজার পরে সামান্য একটু পানি দিয়েছিলাম, কারণ মশলা শুকিয়ে একটু পোড়া লেগে যেতে পারে তার জন্য। এখন আমি আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি বড় বড় টুকরো করে আলু কেটে ধুয়ে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, এই আধা চা চামচের চেয়ে কম দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভেজে সোনালি আকার হয়ে গেছে পর আমি এগুলোকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর ওইদিকে পেঁয়াজের বেরেস্তাও আমি দেখিয়েছি, পেঁয়াজের বেরেস্তাটাও রেডি করেছিলাম। এখানে আমি প্রায় চার কেজি পরিমাণ চাল দিয়ে দিয়েছি, দিয়ে পোলাওয়ের চাল আমি ভেজে নিচ্ছি। চাল ভালোভাবেই ভাজতে হবে, নাইলে তা না হলে ভাতটা একটু নরম হয়ে যাবে। ভাত শলা শলা থাকার জন্যই পোলাওয়ের চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এবার স্বাদ মতো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছিলাম। এরপর আমি এই যে দেখতে পাচ্ছেন টক আলু বোখরা, টক আলু বোখরা দিলে বিরিয়ানির স্বাদটা অনেক বেড়ে যায়। এবার আমি গরম পানি ব্যবহার করেছি এখানে। তো পানিটা টেনে যাচ্ছে, পানিটা টেনে আসলেই আমি এখানে সেই প্রেশার কুকারের মাংস বিফগুলো বা মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে আসছে, আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি মাংসগুলো একসাথে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন, খেতে অনেক মজা হয়। আমরা বাসায় করেই খেয়েছিলাম, আমরা সবাই, আমি করেছিলাম, তো খেতে অনেক মজা হয়েছিল। এরপর আমি আলুগুলো দিয়ে দিয়েছি, মাংসের সাথে আলুগুলোও দিয়ে দিয়েছি। আলু ভাজার ফলে প্রায় হয়ে গিয়েছিল। এরপর উল্টে পাল্টে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলু বোখরাগুলো দিয়ে দিয়েছি, আগেও কিছুটা কয়েকটা দিয়েছিলাম এবং পরেও কয়েকটা দিয়ে দিয়েছি টক আলু বোখরা। এরপর পেঁয়াজের বেরেস্তাগুলো উপরে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে অনেকক্ষণ ভাল ভাতগুলো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি বিফ বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। তো আপনারাও বাসায় এভাবে তৈরি করে খাবেন। আবারও বলছি, শেষ মুহূর্তে এসে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে উঠিয়ে নেবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আল্লাহ।